বিএনপির যে নেতারা সাধারণত একটা বালুর টাক সরাতে পারেনি ১৭ বছরে, সেই বিএনপি কি করবে আমাদের জানা আছে, এমন কথা বলেছেন জামাতের এক নেতা। সো আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই, বিএনপি ১৭ বছর যে পরিমাণে সংগ্রাম চালিয়ে গেছে, এটা বাংলাদেশের মানুষ জানে। সকল রাষ্ট্রীয় বাহিনী বিএনপির বিরুদ্ধে লেগেছিল। পুলিশ, আর্মি, বিডিআর, র‍্যাব সবাই বিএনপির বিরুদ্ধে কাজ করছে। বিএনপি যে টিকে ছিল, এটাই তো অনেক। আর বালুর টাকের কথা বলতেছেন, ১৭ বছর জামাত কি করছে? একটা দৃশ্যমান আন্দোলন আপনারা দেখাতে পারবেন? একটা, একটা, বেশি না, একটা পারবেন না। তবে একটা কথা কই, বিএনপিকে কটু কথা দিয়ে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে বিএনপিকে দূরে রাখা যাবে না। এইটা আপনাদের মনে রাখতে হবে। BNP is the best political party of Bangladesh, কথাটা মনে রাখা উচিত। আর বিএনপির সাথে যারা লাগতে আসছেন বা লাগবেন, একটা কথা ক্লিয়ার করে বলে যাচ্ছি, আপনারা ইতিহাসের আস্তা কুঁড়ে ঘরে নিক্ষিপ্ত হবেন। বিএনপি স্বাধীনতার বিএনপি, বিএনপি এদেশের মাটি মানুষের সাথে মিশে আছে। তাই বিএনপিকে নিয়ে কটু কথা বলার আগে জামাত, ৭১-এর মানবতা বিরোধী জামাত এবং নেতাকর্মীরা, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আপনারা যেটা করছেন ভালো কথা, এখনও থামেন। যদি না থামেন, এটার প্রতিফলন খুব একটা ভালো হবে না। আর আমি ছোট মানুষ, কথাটা মনে রাখবেন। আমি যতটুকু বুঝি আমি বললাম। বিএনপির সাথে যারাই লাগতে আসছে, তারা কিন্তু জুরা হয়ে গেছে, তারা দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। সকল রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করেও তারা টিকতে পারে নাই। এই যে ১৭ বছর মানুষের মাঝে একটা ক্ষোভ সৃষ্টি করেছিল বিএনপি, তারা জনগণকে মেসেজ দিয়েছিল, আওয়ামী লীগ যতদিন বাংলাদেশে থাকবে, ততই বাংলাদেশের অগ্রগতি, মানুষের অধিকার সবই লুণ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাথেই থাকবেন।